মুসলিম শরীফের ছয় হাজার পাঁচশো ষোলো নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আল্লাহুম্মা ইন্নামা মুহাম্মাদুন বাশার ইয়াগদাবু কামা ইয়াগদাবুল বাশার। আল্লাহর কাছে নবী হাত তুলে বললেন, আল্লাহ মানুষ যেমন রাগ করে আমিও রাগ করি, আমি একজন মানুষ, মোহাম্মদ একজন মানুষ, মানুষ যেমন রাগ করে আমিও রাগ করি আল্লাহ, তবে মাবুদ আমার রাগ করাটা শুধুমাত্র তোমার জন্য। আমার উম্মতের মাঝে আমি যাদের উপর রাগ করলাম, শরীয়তের বিধান আমি যাদের উপর প্রয়োগ করলাম আল্লাহ, ওই উম্মতদের ব্যাপারে তোমার কাছে আমার ওয়াদা মাবুদ, তুমি আমাকে ওয়াদা দিয়েছিলা, আমার উম্মত যদি গুনাহমুক্তভাবে দুনিয়া থেকে কিয়ামতের ময়দানে যায়, আর আমি যাদের উপর শরীয়ত প্রয়োগ করেছি তাদেরকে গুনাহমুক্ত করার জন্যই শরীয়ত প্রয়োগ করেছি আল্লাহ মাবুদ আপনি ওয়াদা দিয়েছেন কিয়ামতের ময়দানে আমার ওই গুনাহমুক্ত উম্মতকে জান্নাত দান করবেন।